পঞ্চগড় জেলার বোদা উপজেলায় প্রচণ্ড তাপদাহ চলছে। গতকাল তাপমাত্রা 38 ছিল, আজ প্রায় 40 ছুঁই ছুঁই। এই অবস্থায় খেটে খাওয়া মানুষরা খুব দুর্বিষহ জীবনযাপন করছে। কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ খুব কষ্টে দিন অতিবাহিত করছে। এই অবস্থায় সবাই ছায়া জায়গায় থাকুন, ভালো জায়গায় থাকুন, ঠান্ডা জায়গায় থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই।
এই রোদের কারণে ধান কাটা যায় না। এই 10 মিনিট কাটে, আরও 10 মিনিট রেস্ট নেয়।
খুবই কষ্ট আছে।
খুব কষ্ট আছে।
হ্যাঁ। করে কামলা পাওয়া যাচ্ছে না।
কামলা পাওয়া যাচ্ছে না।
রোদের কারণে কেউ কাজ করতে আসতেছে না?
ওদের কারণে কাজ করা যায় না।
কেউ কাজও করতে আসতেছে না।
কেউ কাজে করতেও আসে না, বহু যন্ত্রণায় আছে।
আচ্ছা, ঠিক।
পঞ্চগড় বোদা উপজেলায় প্রচণ্ড রোদের তাপমাত্রা বেড়ে গেছে, শরীর পুড়ে যাচ্ছে, ঘাম বাইর হচ্ছে। এমন তো অবস্থায় কৃষকরা ধান কাটতে পারতেছে না, মাঠে কাজ করতে পারতেছে না এবং শ্রমজীবী মানুষরা, শ্রমিকরা কাজ করতে পারতেছে না। এমন তো অবস্থায় আপনারা ঠান্ডা জায়গায় থাকুন, ছায়া জায়গায় থাকুন। কোনো রকম কোনো শারীরিক সমস্যা হলে সাথে সাথে স্বাস্থ্য ক্লিনিকে অথবা হাসপাতালে আপনারা যান, সেবা স্বাস্থ্য সুনিশ্চিত করুন।
তোর জেলায় কঠিন গরম।
হ্যাঁ, হ্যাঁ।
রোদের জন্য যাত্রী ভ্যানে উঠতে চায় না, খুবই কষ্টকর।
বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্ট।
বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্ট হয়ে আছি।
ভাড়া, ভাড়া, ভাড়া।
ভাড়া উঠা হয় না, রোদের কারণে লোক চড়তে চায় না ভ্যানে। কঠিন সমস্যায় আছি, কী করবো? বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যায় আছি, রোদের জন্য ভ্যান চালা যায় না।